হাই বন্ধুরা, আমি Priya, আমার Priya কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের করে দেখাবো খুব সুন্দর একটা রেসিপি, হলো কচুর লতি দিয়ে পোস্ত। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে লতিগুলো ভালো করে গাটা ছাড়িয়ে আমি কেটে ধুয়ে নিয়েছি। এবার এটাকে একটা পাত্রের মধ্যে সামান্য নুন দিয়ে একটুখানি সিদ্ধ করে নেবো পাঁচ মিনিটের মতন। এটা বেশি সিদ্ধর দরকার নেই, জাস্ট একটু ভাপের মতন হলেই হবে। ভালো করে জলটা ঝরিয়ে নিচ্ছি। এবার একটা কড়াইয়ের মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিয়ে নিয়েছি। যে কোনো কচু জাতীয় জিনিসে না সর্ষের তেলে করবে, তাহলে টেস্ট ভালো আসে। দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে, রসুন বাটা আর ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা। এটাকে কম করেও দু মিনিটের মতো একটুখানি ভেজে নেবো। যখন দেখবো রসুন দিয়ে কাঁচা গন্ধটা চলে গেছে, দিয়ে দেবো পোস্তর পেস্টটা। সামান্য একটু মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। পোস্তটা দিয়ে প্রথমে আমি তিন চার মিনিট ভালো করে কষাবো। এবার আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, টেস্টের ব্যালেন্স আনার জন্য একটু মিষ্টি, হলুদ আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সবগুলোকে ভালো করে মিশিয়ে দু চার মিনিট একটু কষিয়ে নেব। যখন দেখব মশলার ওপর থেকে একটা তেল ভেসে উঠেছে, দেখো তোমরা বুঝতেই পারছো, তার মানে আমাদের পোস্তটা খুব সুন্দর কষানো হয়েছে। এবার আমি সিদ্ধ করে রাখা কচুর লতিটা এর মধ্যে দিয়ে ভালো করে পোস্তটার সাথে মিশিয়ে নেব এক দু মিনিটের মতন। ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এক কাপ গরম জল। অবশ্যই কিন্তু গরম জলটা দেবে, তাহলে দেখবে টেস্ট এবং কালার দুটোই সুন্দর আসে। আর বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, এটা ভাপে হলেই খেতে ভালো লাগে। এবার আমি গ্যাসটা আস্তে করে দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব। দেখো দশ মিনিট বাদে কত সুন্দর হয়েছে, দেখো উপর থেকে কতটা তেল বেরিয়ে এসেছে। এবার একটু হালকা হালকা করে নেড়ে দেবো, বেশি নাড়বে না, তাহলে কিন্তু কচুর লতিটা ভেঙে গেলে খেতে ভালো লাগবে না। অলমোস্ট এটা আমাদের রেডি হয়ে গেছে। অসাধারণ খেতে লাগে ভাতের সাথে। তোমরা বাড়িতে অবশ্যই তৈরি করবে, আমাকে জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.